আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সঙ্গে দিচ্ছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছি তিনজন নতুন প্রতিযোগী। তো আপনাদের সাথে পরিচয় হইব, তার তারপর আমরা আমাদের ধাঁধায় চলে যাবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। সুমি আক্তার।
আপনার নাম?
জেরিন আক্তার।
আর আপু আছেন?
জিনিয়া।
জিনিয়া। আপনারা কোন ক্লাসে পড়েন সবাই, বা অন্য কিছু করেন, জব টব কিছু করেন?
না, এমনি
আমি অনার্সে পড়ি।
আপনি অনার্সে পড়েন, আপনি?
এমনি বাসাতেই।
আর আপু?
আমি অনার্সে পড়াশোনা করি।
আচ্ছা, এরা কিন্তু আসলেই পড়াশোনার দিক দিয়ে খুবই অভিজ্ঞ, অনার্সে আছে দুইজন। যাই হোক, আমাদের টপিক এটা না, আমরা যাব হচ্ছে আমাদের ধাঁধায়। তো প্রথম প্রশ্ন করবো আপনাদেরকে, পাঁচটা প্রশ্ন করবো, পাঁচটার ভিতরে যদি তিনটা অ্যান্সার সঠিক হয় আপনারা বিজয়ী হবেন। রেডি?
হুম।
রান্না করেন তো বাসায় নাকি?
জি।
আচ্ছা, রান্না এক্সপার্ট। প্রথম প্রশ্ন, যাকে কাটে সে কান্না করে না, কিন্তু যে কাটে সে কান্না করে, কি হবে?
পেঁয়াজ।
কিভাবে পেঁয়াজ?
কারণ পেঁয়াজ কাটতে গেলে পেঁয়াজে ইয়ে দেওয়া যায়, চোখে পানি আসে, ঝাঁজটা
ঝাঁঝ লাগে।
কিন্তু তাকে কাটা হয়, সে কান্না করে না।
হুম, পেঁয়াজ কখনো কান্না করে না। Okay, right answer. তো আমরা যাব সেকেন্ড প্রশ্নে। এক কেজি লোহা এবং এক কেজি তুলা কার ওজন বেশি?
দুটোটা Same same.
দোনোটা সমান।
কিভাবে সব?
তুলাও এক কেজি, লোহাও এক কেজি।
মানে এক কেজি লোহা আর ইয়ে তুলাও এক কেজি, কেজি তো।
হুম, কেজি। অ্যান্সার একদম রাইট। আমরা তিন নাম্বার প্রশ্নে যাব, এটা যে কোনো একজনকে করব। আপনার মায়ের মেয়ে কিন্তু আপনার বোন নয়, সে কে?
আমার খালামণি। না না না, মায়ের
না, মায়ের মেয়ে, মায়ের মেয়ে।
আমি আমি নিজেই,
মেয়ে।
জি, কিভাবে বলেন তো?
আমি নিজেই। আমার মায়ের মেয়ে তো আমি,
আমার মায়ের মেয়ে, ঠিকই আছে।
আমার যেহেতু বোন না, তাই তো
আপনার বোন নাই না?
আমার তো বোন নাই, তো আমি আমি নিজেই।
বোন তো নাই।
এই আপনারা খুবই ব্রিলিয়ান্ট। তো তিনটার ভিতরে তিনটে অ্যান্সার একদমই রাইট।
ঠিকই আছে।
আমরা যাব চার নাম্বার প্রশ্নে। আপনার বয়স যখন, সরি, আমরা এই প্রশ্ন করবো না আপনাদেরকে, আপনার বেশি কঠিন হয়ে যায়। আপনি আট দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারবেন?
দিনে ঘুমাই না তো রাতে ঘুমাই আমরা।
আর দিনে তো কেউ ঘুমায় না ভাই, রাতে ঘুমায় সবাই।
দিনে কেউ কিভাবে ঘুমায়?
আমরা তো
আচ্ছা যাক, ধরে ফেলতেছে। লাস্ট প্রশ্ন, এটা শেষ, আপনারা অলরেডি বিজয়ী হয়ে গেছেন। আপনি এক চোখ বন্ধ করলে এক কিলোমিটার দেখতে পান, তাহলে দুই চোখ বন্ধ করলে কয়েক কিলোমিটার দেখতে পাবেন?
সেম।
সেম। এক চোখ বন্ধ করলে যতটুক দেখা যায়, দুই চোখ বন্ধ করলে দেখাই যায় না।
দুই কিলো বন্ধ করলে তো দেখা যাবে না, দেখা চোখ বন্ধ করলে তো দেখা যাবে
হুম,
আবার বলেন, আবার বলেন।
না।
আপনি এক চোখ বন্ধ করলে এক কিলোমিটার দেখতে পারেন, দুই চোখ বন্ধ করলে কয়েক কিলোমিটার দেখতে পাবেন?
হুম। দেখতেই পারবো না, কারণ দুই চোখ তো বন্ধই।
অন্ধকার লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ, অন্ধকার লাগবে।
আসলে এই আপুরা আসলে অনেক ট্যালেন্ট, পাঁচটার ভিতরে পাঁচটা অ্যান্সারই রাইট দিয়ে দিয়েছেন। তো আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা নলাম।
নলাম।
হুম।
হুম।
এটা কোন বিভাগে পড়ছে?
এই যে সাভার থানায়, ঢাকা জেলা।
হুম, সাভার থানায়।
ও, এটা ঢাকা জেলার ভিতরে।
ঢাকা, হ্যাঁ।
হুম।
আচ্ছা, তো আপনাদের সাথে খেললাম, ধাঁধা খেললাম, আপু কেমন লাগলো আপনাদের?
হ্যাঁ, ভালো লাগছে অনেক।
ধন্যবাদ দর্শক শ্রোতা যারা ভিডিওটি দেখলেন। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।